আমি নিষ্ঠুর, তুমি মায়াবতী। আমি ধ্বংস, তুমি সৃষ্টি। আমি পাপ, তুমি পবিত্র। এত অমিলে কেন হলো মিলন? কেন কালো অন্তরে ছড়িয়েছিলে ফুলের সুবাস? আমাকে ধ্বংস করার জন্য কি অন্য কোনো অস্ত্র ছিল না? সে যদি ছুরি নিয়ে রক্ত আবেদন করতো আমি বুক পেতে দিতাম। সারা অঙ্গ কলসকে ঝলসে যাক, তবুও বন্ধু তুই আমারই থাক। প্রিয়র চেয়েও প্রিয় পদ্মবতী, আমার পাপের রাজত্বে তোমার আগমন ছিল ভূমিকম্পের মতো। যখনই দেখি তুমি দাঁড়িয়ে আছো, আমার হৃৎপিণ্ড থেমে যায়। চোখের সামনেই ছয় বছরে গড়ে তোলা ভারী দেওয়াল ভেঙে চুরমার হয়ে যায়। আমার চোখের মণি পদ্মজা, তোমার ওই অবিশ্বাস্য দু চোখের চাউনিতে আমাকে ছিন্ন ছিন্ন করে ফেলে। আমার কথা হারিয়ে যায়, আমি স্তব্ধ হয়ে যাই। খারাপের মাঝেও ভালো থাকার মন্ত্র ছিল তোমার দৃষ্টিতে। সে দৃষ্টিতে যখন ঘৃণা দেখতে পাই, আমার বুক পুড়ে যায়, আমার মস্তিষ্ক ফেটে যায়। পৃথিবীতে নাকি শ্যামবর্ণ অবহেলিত, অথচ ভুবন মোহিনীর রূপসী পদ্মজা শ্যামবর্ণ এক পুরুষকে ভালোবেসে থমকে গেছে। বিশ্বাস করুন, আপনার বুকে ছুরি চালাতে আমারও খুব কষ্ট হবে। পদ্মজা উপন্যাসের কিছু লাইন। আর আপনাদের সাথে ছিলাম আমি সোহেল। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমাদেরকে মোটিভেট করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্বার্থপর মানুষ হতে দূরে থাকবেন। টাটা।